বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট অনুচ্ছেদে চারশো নিরানব্বই ধারা অনুযায়ী বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি সম্পর্কে মিথ্যা অপপ্রচার চালায় এবং মানহানি হয় বা তার বিরুদ্ধে কোনো ছবি প্রকাশ করে, তবে তিনি মানহানি মামলায় তাকে ভূষিত করতে পারবেন এবং তিনি পাঁচশো ধারা অনুযায়ী আইনের শাস্তিযোগ্য অপরাধ হবে। আল্লাহ জাল্লা শানহু এ ব্যাপারে কোরআন কারিমে উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বলছেন, ও you who believe, হে বিশ্বাসীগণ, you don't referring, অর্থাৎ তোমরা ধারণা করো না, নিশ্চয়ই ধারণা পাপ। আল্লাহ জাল্লা শানহু এই ব্যাপারে অন্য অন্য জায়গায় আরো কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। সহিহ মুসলিমের পাঁচ নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। তোমরা এমন কিছু বলো না যা অপরের কাছে শুনেই তা প্রচার করো, অথচ কোনো কিছু শোনা মাত্র প্রচার করাটা মিথ্যা হওয়ার জন্য যথেষ্ট। সম্মানিত সুধী, আবু দাউদ শরীফের তিন হাজার পাঁচশো সাতাশি নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা ফি মুমিন লাইসা ফিহি, মুমিন বান্দা সম্পর্কে এমন কিছু বলো না যা সম্পর্কে তিনি অপরাধী নন। আসকানাহুল্লাহু রগদাল খাবালি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে রগদাল খাবালি নামক একটি স্থান আছে, যেখানে তোমাকে এই সন্দেহভাজন ব্যক্তি সম্পর্কে কিছু বলা প্রকাশ করার জন্য রাখা হবে পুজ নামক স্থানে। হাত্তা ইয়াখরুজা মিম্মা ক্বালা, যতক্ষণ না তোমার এই কথা তুমি ফিরিয়ে নিবে। কাজেই কোনোভাবে ইসলামের শরিয়া, কোরআন এবং হাদিসের আলোকে কোনোভাবেই আমরা কোনো ব্যক্তি সম্পর্কে যা জানি না বা যা দেখিনি বা সে যে সম্পর্কে আমরা অবগত নেই সেগুলো আমাদের পক্ষে বলা উচিত নয়। সম্মানিত সুধী, আমরা ইতিমধ্যেই ত্বহা আদনান সম্পর্কে অনেক কথা আমরা শুনেছি এবং তার স্ত্রী সাবিকুন নাহার ছাড়া তিনি অনেক তথ্য আমাদের মাঝে প্রচার করেছেন, এরকম অনেক অনেক কথা আমরা শুনেছি। এই শোনা কথাগুলো আমরা কেন অপরের মাঝে প্রচার করে বেড়াচ্ছি? আমরা ত্বহা আদনান সম্পর্কে তার দ্বিতীয় স্ত্রী যে আলোচনা আমাদেরকে জানিয়েছেন আমরা শুনেছি, নিশ্চয়ই আমরা এ ব্যাপারে নীরব ভূমিকা পালন করব। আমাদের পক্ষে মোটে উচিত নয় ওনাকে নিয়ে বা কোনো আলোচককে নিয়ে সমালোচনা করা। ছোট ছোট কথাগুলোকে কাটছাট করে করে সমালোচনা করা হচ্ছে, কাজেই আমরা এগুলো থেকে বিরত থাকবো। আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে এই মহামারী করোনা ভাইরাসের চেয়েও অনেক ভয়ঙ্কর যে পাপ, এই পাপ থেকে আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।